হ্যাঁ,
এখানে দেখতেছেন অনেক বড় বড় সাইজের দরজা এগুলা। যেমন এগুলা, এগুলো তো ভাই শিপের, হ্যাঁ শিপের।
এগুলো সব শিপের।
এদিকে এদিকে আরো অনেকগুলো মাল রেডি হচ্ছে, ওরা এগুলো টাচ আপ করতেছে।
হ্যাঁ, এগুলো সব রেডি আছে।
এখানে দেখেন
এখানে জাহাজের অরিজিনাল মাল, এখানে একটু টুকটাক।
টাচ আপ করা হচ্ছে।
হ্যাঁ, তিনটা না।
টোটাল তিনটা মিলে একটা দোকান ওদের। এগুলো পাশাপাশি সবগুলো গোডাউন। এই যে দেখতেছেন এখানে ওদের সব কালেকশন। এই যে এগুলো দেখতেছেন সব শিপের অরিজিনাল দরজা। অবশ্যই আপনারা এখানে আসবেন। ওনাদের লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে এবং কি ওনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই আপনারা আসবেন এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার এখানে তো অনেকগুলো শিপের কালেকশন দেখতেছি দরজার।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এগুলো সব শিপের, শিপের অরিজিনাল দরজা এগুলো।
শিপের, হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন? এগুলো কত বাই কত ভাইয়া?
এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, রক সিকিউরিটি, তালা চাবি সব রেডি আছে।
সব
হ্যাঁ, সব রেডি আছে। এই দেখেন, এই সব অরিজিনাল দরজা, ফ্রেশ।
একদম সব ওকে। ওরা জাস্ট একটু টাচ আপ করছে, রং হালকা একটু টাচ আপ করছে, নাহলে তো জিনিসটা সুন্দর সুন্দর দেখা যাবে না।
হ্যাঁ, একটু তো টাচ আপ করতে হবে, কারণ এটা ব্যবহারিক জিনিস না, জাহাজের ব্যবহারিক জিনিস তো টাচ আপ তো করতে হবেই।
হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন ভাইয়া? এগুলো তো অনেক বড় দরজা,
এটার প্রাইস পড়বে যে আপনার বারো হাজার,
বারো হাজার টাকা। সমস্যা নয়, দাম কমাই দেওয়া হবে আলোচনা সাপেক্ষে দরদাম করলে।
হুম,
এগুলা এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
তিন তেরো হাজার পাঁচশো
তেরো হাজার পাঁচশো। হ্যাঁ, এগুলো তো ওয়াটারপ্রুফ আর হচ্ছে যে আপনার হ্যাঁ original Russian দরজা এগুলো।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা rexine steel, original Russian, Russian, এই রাশিয়ান।
হ্যাঁ ঠিক আছে। এগুলো ভাই কত ফিট ভাই? আপনি কত ফিট?
এটা তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাত ফিটের দরজা দেখতেছেন।
হ্যাঁ
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে নাম্বার এবং ওদের ওনাদের ঠিকানা দিয়ে দিব, অবশ্যই সবাই আসবেন এখান থেকে দেখে দরদাম করে আলোচনা সাপেক্ষে মূল্য কমাই দেওয়া হয়।
হ্যাঁ,
এখানে এই যে এগুলো তো কমন, এগুলো এটা এটা কত সাইজের ভাইয়া?
এটা তিন ফিট বাই সাত ফিট, জাপানি অরিজিনাল।
তিন জাপানি শিপের। হ্যাঁ
হ্যাঁ, জাপানি অরিজিনাল যে
আচ্ছা, এটা ভাইয়া এটার দামটা কত?
এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
দোকানে আসলে দেখে শুনে দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করতে পারবেন।
এগুলো এগুলো কত সাইজের?
এটা আছে ভাই পৌনে তিন ফিট বাই সাত ফিট, কোরিয়ান,
কোরিয়ান শিপের। হ্যাঁ আচ্ছা
কোরিয়ান শিপের। এই দেখেন, এই
ঠিক আছে। এগুলো
লক সিকিউরিটি সব অরিজিনাল, এই ক্লিয়ার আছে। চাবি টাবি দুইটা করে চাবি আছে। এই
এগুলোর দামটা কেমন ভাইয়া?
এটার দাম পড়বে, এই ধরনের প্রাইস এটা আপনার সাড়ে বারো হাজার টাকা, দাম করতে পারবেন।
আচ্ছা সমস্যা নেই, দোকানে এসে দেখে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ এটা হচ্ছে চাওয়া দাম দুই পার্টের,
জি জি, এটা সেল হয়ে গেছে, তো এরকমের তৈরি চাইলে দেওয়া যাবে, সংগ্রহ করে দেওয়া যাবে।
তারপর চাইলে এরকম দেওয়া যাবে। আচ্ছা, এখানে আরো অসংখ্য সাইজ আছে। এগুলো এটা এটাগুলো সাইজ কেমন ভাইয়া?
এটা আছে ভাই পৌনে তিন ফিট বাই সাত ফিট, জাপানি।
জাপানি শিপের।
এটা জাপানি। হ্যাঁ, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো।
এগুলোর দাম কেমন ভাইয়া? বারো হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো চাওয়া প্রাইস, এখানে এসে দরদাম করে নেওয়া যাবে,
হ্যাঁ, আসলে দোকানে আসলে কথাবার্তা করে ইয়ে।
কমাই দেওয়া হবে।
হ্যাঁ,
এটাও আছে, এটা অনেক, এটা তো একটু সাইজ বড় মনে হবে। হ্যাঁ আচ্ছা, সামনে আমরা যখন দেখছি ওটা সেম সাইজের।
এটা আর ওইটা একই। সেম সাইজ, এগুলোও সেম সাইজ জাপানি,
আচ্ছা, এদিকেও আছে সেম সাইজের। হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই। এগুলো কোয়ান্টিটি অনেকগুলো আছে, যতগুলো প্রয়োজন ভাইদের এখানে আসে যোগাযোগ করে নিয়ে যাবে।
যোগাযোগ করে দেওয়া যাবে। হ্যাঁ,
এটা একটু ছোট সাইজ, এগুলো ওয়াশরুমে বা বারান্দাতে দেওয়া যাবে।
ওয়াশরুমে, হ্যাঁ বাথরুমে জাপানি, কোরিয়ান, এটা কোরিয়ান টয়লেটের দরজা।
আচ্ছা, টয়লেটের দরজা, এগুলো দাম কেমন ভাইয়া?
এটার দাম তো যেমন ধরেন আমরা একটা পাইকারি দোকান তো, এটা দাম পড়বে যে নয় হাজার, দরদাম করা যাবে, আলো- আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে কমাই দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, সব দরদাম করা যাবে, আসলে দরদাম করে কমাই দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, সমস্যা নাই। এদের এখানে অনেকগুলো কালেকশন, পুরা এখানে ভাটির ভিতরে
এগুলো জাপানি এক এক টাকা এক এক রকমের, এক এক জাহাজের এক এক রকমের দরজা, এক একটা এক এক রকমের দাম।
দাম। হ্যাঁ, বুঝুন, এখানে এটাও কোরিয়ান শিপের।
এটা এটা হচ্ছে কোরিয়ান, হ্যাঁ হ্যাঁ কোরিয়ান শিপের মাল, ওয়াটার প্রুফ, রেক্সিন স্টিল, এটা পানিতে কিছু হবে না।
হ্যাঁ, এটা তো ওয়াটারপ্রুফ, পানিতেও কিছু হবে না এগুলো। আচ্ছা, এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, আসলে হচ্ছে যে এগুলো হচ্ছে দাম দেওয়া হচ্ছে যে একটু ধারণা দেয়া, আপনারা অবশ্যই এখানে দোকান আসবেন, এসে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে পণ্য কিনবেন।
হ্যাঁ ধারণা ধারণা। হ্যাঁ, এটা জাপানি টয়লেটের দরজা, বাথরুমের জাপানি জাহাজের। এই হ্যাঁ, এটা আবার আমেরিকান, এটা হ্যাঁ এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা, দরদাম দরদাম করে দেওয়া যাবে।
জাপানি জাহাজের। হ্যাঁ, এগুলোর প্রাইসটা কেমন ভাইয়া? এগুলোর দাম কেমন? দশ হাজার টাকা। সমস্যা নাই, দাম কমাই দেওয়া হবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এছাড়াও অনেকগুলো কালেকশন আছে, এই যে দেখতেছেন এখানে সব হচ্ছে যে দরজার কালেকশন,
আচ্ছা, অনেক দেখি। এটা এই জাহাজের মাল, তিন ফিট সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট, এগুলো দরজা হিসেবে ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দরজা হিসাবে করার জন্য এটা, এটার দাম পাইকারি রেট পড়বে আপনার নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো, দরদাম করতে পারবে।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
সমস্যা না, আসলে দরদামের মাধ্যমে আলোচনা সাপেক্ষে তখন কমাই দেওয়া হবে।
এটা জাপানি, হ্যাঁ হ্যাঁ জাপানি শিপের,
এটা ভাই জাপানি শিপের। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এগুলো তো বাসার দরজা হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আরো আছে, যে দেখতেছেন এখানে বিভিন্ন সাইজের আরো আছে।
এগুলো সম্পূর্ণ জাপানি মাল, এগুলো বিভিন্ন রকম বিভিন্ন সাইজের, এক একটা মাল এক এক কোয়ালিটির, এক একটা যা মালের এক এক রকমের দাম, যে আসলে দেখে শুনে দাম দর করতে পারবে।
আপনাদের যাদের হ্যাঁ দোকানে আসলে দেখে শুনে নেওয়া যাবে।
এটা হচ্ছে রাশিয়ান, এই এটা রাশিয়ান, এই জাহাজের অরিজিনাল দরজা, ওয়াটারপ্রুফ, রেক্সিন স্টিল।
আচ্ছা, রাশিয়ান এগুলো, রাশিয়ান শিপের,
হ্যাঁ রাশিয়ান, হ্যাঁ এটা আপনার কোনো রকমের মরিচা আসবে না, এটার জিনিসটা একদম রেক্সিন স্টিল, ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না, এই নিচের টানাটা এসএস, ক্ষয় হবে না।
পানি তো নষ্ট হবে না। আচ্ছা, এগুলো এগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলো একটা পাইকারি রেটে আপনার বিক্রি করতে দেখলেন সাড়ে আটশো হাজার, দরদাম করতে পারবে, আলোচনা সাপেক্ষে করতে পারবে।
সাড়ে আট হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কমাই দেওয়া যাবে, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যাদের দরজা লাগবে আসবেন, ওদের অনেক কালেকশন আছে এখানে।
আচ্ছা, আমাদের এখানে সিফাত ডোর হাউস, এটা চিটাগাংয়ের ভিতরে
সবচেয়ে বড় দোকান, সবচেয়ে বড় কালেকশন বেশি আপনাদের,
এই এবং যত কম স্যাক্রিফাইস করে আমরা মাল বিক্রি করি পাইকারি।
বিক্রি হয় পাইকারিতে মাল সেল করেন। এখানে আরো আছে দেখতেছেন অনেক ধরনের দরজা। এগুলো এগুলো ভাইয়া, এগুলো এটা এটা কি কোরিয়ান?
এটা কোরিয়ান, এগুলো কোরিয়ান, এটাও কোরিয়ান রেক্সিন স্টিল।
হ্যাঁ, এগুলো তো এমনি কোয়ান্টিটি চাইলে বেশি চাইলে বেশিও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এগুলা যেমন এগুলো দেখতেছি, এগুলো কিসের ভাইয়া? এগুলো এগুলো কোরিয়ান দরজা,
এগুলো কোরিয়ান, কোরিয়ান জাহাজের টয়লেটের দরজা, সিকিউরিটি সিকিউরিটি টিকিউরিটি সব ঠিক আছে।
টয়লেটের দরজা। এগুলোর দাম কেমন ভাইয়া? আচ্ছা ঠিক, এগুলো সাড়ে আট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দাম কমাই দেওয়া যাবে।
সাড়ে আট হাজার টাকা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ
অবশ্যই আসবেন, দোকান ভিজিট করবেন। আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যারা দেখবেন অবশ্যই এখানে দোকান আসবেন।
হ্যাঁ
আপনাদের যত পিস মাল লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, দরদামের মাধ্যমে দামও কমাই দেওয়া যাবে।
দেওয়া যাবে। তারপর বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালারিং, বিভিন্ন সাইজের দেওয়া যাবে। এদিকে আসেন।
যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে এরকমই দেওয়া যাবে।
হ্যাঁ
এই যে দেখতেছেন ওদের এখানে বিশাল ওদের শোরুম, এগুলো হচ্ছে ওদের নিজস্ব মেকিং করা।
এই যেমন দেন এটা একটা আছে নিজস্ব প্রোডাক্ট, এই ডিজাইন থ্রির দরজা।
হ্যাঁ, এগুলো তো স্টিলের না ভাইয়া?
হ্যাঁ স্টিলের দরজা, এটা দোনো সাইডে এক রকমের কালার ডিজাইন, এই ডিজাইন একই ডিজাইন।
ব্ল্যাক কালার একদম। হ্যাঁ, আপনারা চাইলে এগুলো নিতে পারেন ওনাদের থেকে, ডাবল ডিজাইন,
হ্যাঁ ডাবল ডিজাইন, এই একে ডাবল সিটের দরজা, দোনো সাইডে একই রকম ডিজাইন।
দোনো সাইডে ডিজাইন থাকবে। হ্যাঁ, এগুলোর দাম কেমন এমনি ভাইয়া একটু আইডিয়া দিয়ে দেন।
তিন পাইকারি রেটে ধরে কমই আপনার দরদাম করতে পারবেন এখানে এই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, দাম তো কমই আছে। হবে, ওকে ভাইয়া, চলো অন্যদিকে দেখি। এখানে আরেকগুলো আরো বড় বড় সাইজের দরজা আছে।
আরও আছে জাহাজের বোর্ডের দরজা,
এগুলো তো ভাই স্টিলের, হ্যাঁ,
হ্যাঁ স্টিলের, এক্সপ্রেস স্টিল, জাপানি।
জাপানি শিপের। হ্যাঁ,
হুম
এগুলো এগুলো কত ভাই কত ভাইয়া?
এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট,
সাড়ে তিন বাই, এটার এটা তো সেম সাইজের এগুলোর দাম কেমন দিচ্ছেন?
same size, same size. এটা তিন ফিট বাই সাত ফিট, এটা অফ হোয়াইট, এটা কফি কালার।
আচ্ছা, ওগুলো সাড়ে তিন ফিট। আচ্ছা, এগুলো সাড়ে তিন ফিট।
হ্যাঁ
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এই তো আপনাকে বললাম না ওইটার প্রাইস। এটা
আচ্ছা, বারো হাজার টাকা, বুঝছি। ওগুলো আর এগুলো সেম সাইজ, দামও সেম। এগুলো তো ভাইয়া আপনাদের এখানে
জাহাজের অ্যাসবেস্টার বোর্ড, আগুন পানিতে নষ্ট হবে না, আমরা এটা গ্যারান্টি সহকারে দিতে পারবো। না অ্যাসবেস্টার আগুন পানিতে নষ্ট হবে দেখতে পারবেন। এই সাড়ে তিন ফিট বাই সাত ফিট,
সাড়ে তিন ফিট বাই ষাট ফিট।
হ্যাঁ সাত ফিট, ফুললি এক ইঞ্চি।
আচ্ছা, এগুলোর দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা পাইকারি রেট আমাদের আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। আচ্ছা, সমস্যা না, তারপরেও আসলে এখানে সম্মান করা হবে, দাম কমাই দেওয়া হবে।
হুম আচ্ছা,
ঠিক আছে ভাইয়া। এখানে আরো দেখতেছি ছোট ছোট সাইজের দরজা, এগুলোর দাম কেমন ভাইয়া? এগুলো কত বাই কত এই সাইজগুলো?
এটা আড়াই ফিট সাত ফিট সাত, এটার ভিতরে একটা সাইজ আছে বুঝছেন,
আচ্ছা,
যেমন ধরেন আড়াই ফিট সাত ফিট, আড়াই ফিট সাড়ে ছ ফিট, আড়াই ফিট ছ ফিট, বিভিন্ন সাইজের আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী যেটা যেরকম চাইবে ওরকম দেওয়া যাবে, দেওয়া যাবে।
বিভিন্ন সাইজের আছে, যাদের যেটা লাগবে অর্ডার দিলে ওভাবে তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওদের এখানে কোনো ওইদিকে আবার কাঠের ওনাদের নিজস্ব সিজন করা, এগুলো সিজন করা না ভাইয়া?
হুম হুম মেহগনি কাঠের, এটা সিজনেবল কাঠ।
মেহগনি কাঠের সিজন করা। হ্যাঁ, এগুলো তো আপনার গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, এটা সম্পূর্ণ সিজনিং করা, এখানে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, গ্যারান্টি কাঠ সহ আছে আপনার।
আচ্ছা, এগুলো কয়দিন কয়দিনের গ্যারান্টি ভাইয়া?
এগুলো ওরা পঁচিশ বছরের গ্যারান্টি দিচ্ছে
আচ্ছা, এগুলা যেমন এটা কত সাইজ, সাইজ কত?
বিভিন্ন। এটা উনচল্লিশ উনচল্লিশ বাই আশি, এটা আপনার সাড়ে তিন ফিট সাত ফিট।
ওগুলোর দাম কেমন ভাইয়া?
এগুলোর দাম কম আছে, এগুলো আপনার শুধু পাল্লাটা পড়বে যে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার চারশো।
এটার ভিতরে আবার ডিজাইনের উপর দাম, কিছু দাম বাড়তিও আছে, কিছু কমও আছে, আবার আরও কিছু ভিতরে।
সমস্যা না, যে সাইজের উপরে ডিজাইনের উপরে দামটা ভেরি করে।
হ্যাঁ,
ওকে, সমস্যা নেই, দোকান আসবেন, আসে দেখে শুনে নিয়ে যাবেন।
করলে কারণ এগুলো সব আমাদের এখানে সব পাইকারি।
ওদের দোকানটা অনেক বিশাল, এই যে দেখতেছেন, এদিকে এদিকে আরো অনেকগুলো মাল রেডি হচ্ছে, ওরা এগুলো টাচ আপ করতেছে।
হ্যাঁ, এগুলো সব রেডি হয়েছে।
এখানে দেখেন
এখানে জাহাজের অরিজিনাল মাল, এখানে একটু টুকটাক হ্যাঁ কাজ করতে হয়।
টাচ আপ করা হচ্ছে। এই যে দেখতেছেন এখানে সবই একই, ওদের এখানে অনেক কোয়ান্টিটি, কোয়ান্টিটি শেষ নেই। এটা ওনাদের পাশে আরেকটা দোকান, এরকম ওনাদের তিনটা দোকান আছে পাশাপাশি। এই যে দেখতেছেন সবগুলোই সেম সাইজের, আপনাদের
তিনটা না, দোকান একটাই, দোকান একটাই, তিনটা না।
টোটাল তিনটা মিলে একটা দোকান। ওদের এগুলো পাশাপাশি সবগুলো গোডাউন। এই যে দেখতেছেন এখানে ওদের সব কালেকশন, এই যে এগুলো দেখতেছেন সব শিপের অরিজিনাল দরজা। অবশ্যই আপনারা এখানে আসবেন, ওনাদের লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে এবং কি ওনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই আপনারা আসবেন। এখানে ছোট ছোট কিছু দোকান দরজা আছে, যাদের এই ছোট দরজার প্রয়োজন তারা নিতে পারবেন। ঠিক আছে ভাই, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আপনাদের যদি এখানে আসতে হয় কিভাবে, আপনাদের এখানে লোকেশনটা একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম, সিফাত ডোর হাউসের একজন ম্যানেজিং পথে আছি। যেহেতু এখন এখানে এটা চিটাগাংয়ের ফৌজদারহাট, এখানে আসতে হলে চিটাগাংয়ের দিকে আসলে যেমন ধরেন সীতাকুণ্ডর ফৌজদারহাটে আসতে নামতে হবে। ফৌজদারহাটের নয়াবাড়িঘাট আমাদের দোকান।
না ভাই, তাছাড়া নাম্বার দিয়ে দেওয়া হবে, কল দিলে সরাসরি এখানে রিসিভ করা হবে আপনাদেরকে।
হ্যাঁ, নাম নাম্বার দেওয়া যাবে। ওকে।
ওকে।